নবী করিম সাল্লাম ইন্তকালের পাঁচ দিন আগে থেকে জরাক্রান্ত হলেন রোগা আক্রান্ত হলেন জরে আর মাথার যন্ত্রণায় অস্থির হয়ে যেতে লাগলেন বেহুসন আবার ভূষণ যেদিন তিনি ইন্তকাল করবেন তার আগের দিনেও তিনি জহরের নামাজ পড়ার জন্য সাহাবিদের কান্দে করে পথ দিয়ে নামাজ পড়তে গেছেন পা উঁচু করে নিতে পারেন নাই পা টেনে টেনে নিয়েছেন তিনি সেখানে খোঁজবা দিলেন বললেন আমার উন্মতিরা এই পৃথিবীতে আল্লাহ তার এক বান্দাকে পৃথিবীর সব জাগতিক সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সেই বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছে । কেউ কিছুই বুঝবে না হজরত আবু বকার খুব কাঁদতে লাগলেন তিনি বুঝতে পেরেছেন যে পৃথিবীতে সমস্ত সম্পদ দিতে চেয়েছিলেন আল্লাহ যাকে তার নাম বিশ্ব নবী তিনি সবগুলি উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন আমরা অতি তাড়াতাড়ি নবীজি থেকে নবীর এতিম হয়ে যাব পরের দিনে সরকার হল আজান হয়ে গেল মসজিদে মুসলিমরা ভরে গেছে সাহবাহ গ্রাম সব এসে গেছে

দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আপনাকে না পেয়ে আমার বাবার মামুদিতে তারা নামাজ পড়তেছে কিন্তু মুসল্লিদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে তাদের ধারণা হয়েছে নবীজির যায় নামাজে যখন হাজরা তাম ওখানে দাঁড়ায় গেছে নবীজির পিছনে নামাজ পড়া আর আমাদের পিছনে হবে না মসজিদে নবমীর দিকের দরজাটা খুলে দাও আমি নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দেওয়া হলো নবীজি কোন রকম মাথা উঁচু করে মসজিদের অবধিতে নামাজের দৃশ্য নিজে অবলোকন করে আবার শুয়ে পড়লেন হাজরত আয়সা লক্ষ্য করে দেখেন নবীজির চোখের পানি দিয়ে ওনা দিয়া পানি পেয়ে বেয়ে পড়ছে হাজরত আয়সা প্রশ্ন করলেন নামাজের দৃশ্য দেখি কানছেন কেন হজুর বলে নাই এটা কোনো দুঃখের পারি নয় আমি কাঁদতেছি এই জন্য এই নামাজের জামাত গায়নের জন্য তাই ভের মায়দানে অনেক রক্ত ঝরেছে আবার ওদের মায়দানে দাম দান শহীদ হয়েছে এই সাহাবা দিয়েছে আজ আমি দেখতে পেলাম আমার্মতেরা জামাতে নামাজ করছে। আমার ধারণা হলো ভবিষ্যতে কেমন পর্যন্ত আমার্মতেরা এইভাবেই জামাআত মন্দিরে নামাজ আদায় করবে